আমি তো আইলাম, ভাড়া নাই, এখন কি করা যায়?
জানগা।
হ্যাঁ, যাবো?
জানগা। জানগা।
আপনার লস হইলো না?
লস হলো না হলে আপনি নিজে বুঝেন না।
ঠিক আছে, লস হইলো না আপনার? আপনি ভাড়া আপনি যাইতে বলছেন, আপনি তো অনেক বড় মনের মানুষ।
কি করা, আমি কি বান্ধা রাখা যাইব?
হ্যাঁ,
নাই নাই কথা কোনো অর্থ আছে? আপনার জানগা।
তা আপনি আসলে ভাড়া নাই, তারপর আপনি যাইতে দিলেন, এটা তো আসলে অনেক বড় মনের মানুষ আপনি। আসলে এটা তো অনেকেই বলে এই হয় না, ঠিক আছে?
না না, আমার জীবনে মানুষের আমি ঠেয়া রাখি নাই।
হ্যাঁ, তো বড় মনের মানুষ। যাক, আজকের আপনার ইতে ভালো লাগলে এই জন্য আপনার জন্য একটা উপহার আছে, ধরেন। দেখেন না কি আছে ভিতরে, এই সাইডটা করলে কত টাকা?
500।
এটা আপনার জন্য উপহার, কারণ আপনার মতো একজন মনে করেন যে আসলে এরকম মানুষ হয় না যে না আমার ভাড়া নাই, তারপর আপনি বলছেন যে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই দুপুরে খানা দানা করছেন? এখন পর্যন্ত হয়নি, তা ভালোভাবে খানা দানা কইরেন।
না, খাই নাই।
তার জন্য সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা যদি শেয়ার করেন তাহলে আমরা অনেক দূর পর্যন্ত আগাতে পারবো, এটাই আমাদের ঠিক আছে? তাই ভালো থাকেন আঙ্কেল, দোয়া করেন।
সমস্যা নেই।